আওয়াজ আওয়াজ,
দৌড়াবে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, এই না ভাই, চিয়ার্স। আচ্ছা না তো নিয়ে নিয়েছি আমি। দেখি মাটনটা যদি খুব ভালো হয় তাহলেই আমি ভাত নেবো।
আমার মেয়েকে এরকম এত আনন্দ করতে দেখি।
এরকম এত ভালো লেগেছে, কিভাবে কি হয়েছে সেটা জানতে
ফ্লেভারটা মানে আমি রেসিপিটা বের করার চেষ্টা করছি, আমার এত ভালো লাগে।
কেস করেছে। তা যাবো আমরা, ভেতরে যাবো। আমরা এখন স্নানে যাব সুইমিং পুলে। আমাদের সঙ্গে সবাই রেডি, দাদা রেডি হচ্ছে, একটু একটু করে হাফ প্যান্ট পরে নিয়েছে, ঠিক আছে? কচি করে সব রেডি তো? কচি করে তো টেংরির জুসটাও রেডি দেখতে পাচ্ছি। বাবা, সবাই মিলে জমজমাট মজা হচ্ছে হোটেল গীতাঞ্জলিতে। এই হচ্ছে তার দেখো জায়গাটা, দারুণ অসাধারণ। সবাই মিলে এনজয় করছে। কি ফাটাফাটি মজা হচ্ছিল? ইয়েস, চলো তন্ময়দা, সব ঠিকঠাক? সবাই মিলে এনজয় করব। দেখো জীবনে অনেক কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা সব থাকবে, কিন্তু তার মধ্যে তোমাকে এনজয় করতে হবে। এনজয় না করলে কবি কলম তুলে দেবে, তাই তো? হ্যাঁ। আওয়াজ আওয়াজ,
পাক্কা খেলোয়াড়।
তো জিয়া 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 করছে আলাদাই আলাদাই। ও দেখো চুলের পেছনে ফুল গুজেছে বাবা। মকটেল আমাদের চো দারুণ ভালো, অসাধারণ, দারুণ। ফাটাফাটি। মা ওদিকে বসে পড়েছে, ওদিকে আসছে আবার। সেই মস্তি, সেই মস্তি। ও অসাধারণ অসাধারণ।
দাঁড়া, ও তোলেনি। কি রে, আমি তুলেছি, আমি তুলেছি। কিচ্ছু কোনো ইয়ে নেই, কিচ্ছু নেই।
মাঝে মাঝে মজা করা উচিত।
Hippie hurray, foodie great.
সবাই মিলে না, আরে সবাই না থাকলে হয় না।
3 cheers for foodie great.
অনেক স্নান করেছি, অনেক নাচানাচি কথাগানি হয়েছে। রয়্যাল গীতাঞ্জলির এবার খাবারের মেনুতে দেখো, আমি তোমাকে দেখাই। এখানে ভাত, এখানে রয়েছে বেগুনি, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে আলু পোস্ত। এখানে অব্দি ঠিক ছিল। তারপরে যেটা রয়েছে খাসির মাংস রয়েছে, কাতলা কালিয়া রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি, আর রয়েছে এদিকে স্যালাড। মানে জমজমাট না বলো? হ্যাঁ, আমি ভাবছি রোগা হবো। এদিকে সবাই খেতে বসে পড়েছে অলরেডি, সবাই স্নান ফান করে খিদে তো পেয়ে গেছে অলরেডি 100%। চলো এবার জমিয়ে খাওয়া যাক।
খিদেটা মালুম করতে পারছি না, এত মজার চোটে।
ব্যাস, কবি কলম খুলেছে। আরে আমার তো খিদে পেয়েছে নাকি? Thank you thank you আমি জানি না, আমি খিদে ওই দেখো খাবার দেখো, এখন বেশি বাজে না।
কটা বাজে দেখছো?
আরে বাস, কোনোদিনও আমার মেয়েকে এরকম এত আনন্দ করতে দেখি
এরকম আনন্দ দেখো তো জীবনও দেখোনি। আরে অনেক কিছু দেখা বাকি আছে।
5:35 বাজে দেখ।
এরকম যেমন ছোট দিয়ে এসে হঠাৎ করে এরকম ভাবে কোথাও যায়নি, ঠিক তেমন ভাবে এরকম মজা তো জীবনের একটা পার্ট, তাই না?
না।
All credit goes to you.
না আমার কিছু না, টোটালটাই আমরা সবাই মিলে একসাথে না হলে,
একদম
এটা হচ্ছে আমাদের পরিবার।
হ্যাঁ ওই সবাই মিলে একসাথে না হলে হয় না। এবং তোমরা যারা দেখছো তোমরাও তো আমাদেরই পরিবার, তাই না? আর তোমরা যদি মনে না করো তোমাদের আমরাও পরিবার কলা। আপনার কাছে ডাল, ভাত, আলু পোস্ত, বেগুনি, আহা হা, সবাই মিলে একটু একটু করে খাওয়া দাওয়া করছি আমরা। শুরু করছি সবে, শুরু করার মুহূর্ত চলছে। ঠিক আছে সব রান্না বান্না
দারুণ।
ভালো? তাহলে আমি ঠিক জায়গায় রেকমেন্ড করেছি। ব্যাস, একসাথে রয়েছে আলু ভাজার কথা তোমাদেরকে বলিনি বন্ধুরা। তো কাঞ্চন কেমন খাচ্ছে আজকে?
দারুণ দারুণ।
প্রদীপদা বলেছে যে আমার অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি, ভালো লাগছে না, বাড়িতে একঘেয়ে লাগছে, তাই প্রদীপদাকে নিয়ে চলে আসা হয়েছে। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে প্রদীপদা পায়ের অবস্থা খারাপ, তুমি কি করতে বাইরে গেছো? আরে প্রদীপদাকে নিয়ে চলেছি, বাইরে চলেছে।
ফার্স্ট এড বক্স নিয়ে আসা হয়েছে, ওখানে হবে।
তো প্রদীপদা কেমন লাগছে? সব ঠিকঠাক? বা রয়্যাল গীতাঞ্জলিতে লোকজন আসবে?
রান্নাও তো হেভি।
হেভি আসতেই হবে। ছোট ছোট জিনিসের উপর এখানে যেরকম ধ্যান দেওয়া হয়েছে, যেরকম দেখো এই যে জল, যেরকম ডাক্তারের ইয়েতে থাকে, ডাক্তারের ইয়েতে থাকে যেরকম থাকে না, জলের উপরে দেখো সিস্টেম, মানে কি সুন্দর ব্র্যান্ডিং করা হয়েছে। ভালো, যেটা ভালো সেটাকে বলতে হবে।
আর শোন, প্রদীপদা তো বাচ্চা না, প্রদীপদা আনতে চেয়েছে তাই তুই আনতে পেরেছিস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক, এটা তো ঠিক। চিংড়ি মাছ, দিদি বলেছে যে চিংড়ি মাছ মালাইকারি খাবে আজকে, এবার দেখা যাক চিংড়ি মাছ মালাইকারি দিদির কেমন পছন্দ লাগে। আমি কি মিস করবো? আমি তো আমার কোনো কিছু তো না নেই, সব একটু গ্রেভি দিলেই হবে। Thank you so much. মাছের মালাইকারি এটা দিদির ওনারই খাওয়া হচ্ছে বেসিক্যালি, দিদি বলেছে বলেই আর কি এটা হয়েছে।
দারুণ,
চিংড়ি মাছ, আহা হা, কোথায় খেলে?
ভালো বানিয়েছে।
এখনো খাওয়াই তো খেয়েছো একটু?
খেলাম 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 খেলাম, খেয়ে দেখলাম।
আচ্ছা ভালো বানিয়েছে,
দারুণ দারুণ বানিয়েছে।
ভালো বানিয়েছে। দাদা চিংড়ি মাছ নাওনি?
মালাইকারিটা না দুধ
বুঝতে পারিনি এখন।
এই প্রদীপদা মাছের সাইজটা ঠিক আছে? বাহ। আর জেটির মাছের সাইজ ঠিক আছে?
এইভাবে দেখান, এইভাবে।
বাহ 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 বাহ, এটা এত ভালো লেগেছে, কিভাবে কি হয়েছে সেটা জানতে
ফ্লেভারটা, মানে আমি রেসিপিটা বের করার চেষ্টা করছি, আমার এত ভালো লাগে।
কেস করেছে। তা যাবো আমরা ভেতরে যাবো, বলো আমরা যাই, আমরা যাই ভেতরে। আমি এরকম করে নিয়ে এলাম ভাই, লোক আমাকে খারাপ ভাবলে ভাবুক, আমি বাঙালি মানুষ।
আমি এবার নিয়ে নিলাম।
নে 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 নে, কারণ আমি আর তুই ভাই ভাই। এনে ভাই, এনে ভাই, চিয়ার্স।
তো দেখ,
আমরা চিয়ার্সে বিশ্বাসী।
ওয়াও,
বলেছে আলু পোস্ত ডালটা সবথেকে ভালো লেগেছে।
বলছি রাত্রে একটা ইয়ে হবে, ডিনার হবে, আলু সিদ্ধ ভাত, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে এখানে।
পাওয়া যাবে কি? পাওয়া যাবে তো? হ্যাঁ, একমাত্র দেবেন ওনাকে, ওনাকে।
ওই যে ওনাকে দেবে, মাছ মাছ কিছু দেবে না।
না
এই ক্যামেরার সামনে এগুলো এমনি দেবা?
না না, নে, যেতে দিল।
ও যে ও তুমি দাওনি, জেঠি দিয়েছে। ও হরি, তাহলে ঠিক আছে।
তাহলে ঠিক আছে।
ওরে আমি এখন খেয়ে
কাতলা মাছটা বেসিক্যালি, কাতলা মাছটাকে বেসিক্যালি মানে ওই বেরেস্তা দিয়েছে, একটু নতুনত্ব খেলাম না দিদি, নতুনত্ব লাগলো।
হ্যাঁ, বেরেস্তাটা দেওয়াতে খুব সুন্দর লাগছে টেস্টটা, অন্যরকম লাগছে।
টেস্টটা বেড়ে গেছে।
আর আমরা কি ভাবছি যে রান্না করেছে তার সাথে
সর্দি বিয়ে দেবো,
দেবে দেবে।
সর্দি ভিডিওটা দেখছো তো তুমি? না রান্না করে খাওয়াবে। আমাদের একটা ক্রাইটেরিয়া তো মিলছে নাকি?
আমি দেবো একটা একটা
একটা তো মিলছে যে রান্না করে খাওয়াতে পারে, ওই ক্রাইটেরিয়া মেলে।
এটা লবণঙ্কা রান্নায়।
হ্যাঁ, ম্যাগি করে খেতে হবে না, ম্যাগি রান্না করে খেতে হবে না।
না।
ও খায়ও না।
বলছি আজকে আমি তুমি ভাঙাচোরা মাছ পাওনি তো মা? হ্যাঁ, ভাঙাচোরা মাছ পাওনি তো?
কি তাই ভেঙেই তো
তুমি তো আমাদের কোনোদিন ভালো ভালো মানে আমাদের সবসময় ভালো দিয়ে এসছো, কখনো তো খারাপ, সবসময় তুমি খারাপ খাও। কি বলতো এটা বলো তো, হ্যাঁ কি না বলো তো, যে আমাদের সবসময় ভালো দিয়ে এসছে, হ্যাঁ এটা বলো তো।
খায় অনেকে খারাপ খায়। হ্যাঁ,
তা আমি তাই জিজ্ঞাসা করি, আজকে আপনি আজকে ভালো খেয়েছেন তো?
আজকে তো তুই আমি রান্না করিনি, আমাকে খাওয়াচ্ছে, খাচ্ছি, খেতে এসেছি। তা আমার
এই যে আজকে মাছের পিছনে ছোট নাকি আজকে
আজকেও নাকি মাছের পিসটা ছোট। তা বলছে রান্নাটা কি বলছিলেন যেন,
দৌড়াবে, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না?
সত্যি
ধনতেরাসের দিন সবাই সোনার জিনিস কেনে, কেউ বারুন ঝাঁটা কেনে, আর আমরা সবাই এসেছি ঘুরতে, মজা করতে, খাবার খেতে।
খাবার কিনতে।
রয়্যাল গীতাঞ্জলির খাবার উপভোগ করলাম ধনতেরাসের দিন।
নিয়ে নিয়েছি আমি।
একটা
দেখি মাটনটা যদি খুব ভালো হয় তাহলেই আমি ভাত নেবো। ভাত এখন রাইস দিও না, একটু ঝোল দিও না, আমাকে একটু রাইস দিও। করো আমার না এরকম করে রাইস দিলে একদম পোষায় না, উল্টে দিয়ে দাও ধাপ করে। হ্যাঁ দাও এরকম করে, হ্যাঁ ব্যাস।
বেশ বেশ, মানে সব কটা রান্নাই ডাল,
thank you very much. কি হয়েছে বলছেন?
চিংড়ি মাছটা আরো ভালো হয়েছে।
চিংড়ি মাছটা আরো ভালো হয়েছে? ভালো হওয়ারই কথা
ডাল আর
নয় সাধারণ। এরকম চেটে খাওয়া মানে সত্যি ভালো খেয়েছে, বুঝতে পেরেছি আমি 100%, কোনো মিথ্যে নেই এখানে, নাথিং।
সবাই কারো পাটে।
চিংড়ি মাছ খাচ্ছি না রসগোল্লা খাচ্ছি বুঝে পাচ্ছি।
এই রসগোল্লা আসছে। খাসি
পিস কি করেছে দেখবার কথা একদম।
খাসি রে খাসি, দেখবে জগৎবাসী। আহা হা, খাবো আমি, এখনো শেষ করিনি, আমি খেয়ে নিয়ে নিচ্ছি, চাপ নেই।
খাওয়ার পর মিলাবে না মুখের হাসি।
আহা হা হা, মেলা মেলে।
বোঝা চলে যেতে তো
রসগোল্লা দিলা কেন?
বাবা এদিকে চাটনি খেলো না, এদিকে রসগোল্লা খেয়েছে।
বাহ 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 বাহ, কি নাটক বাজ লোক রে ভাই।
এই রস ফেলে দিচ্ছে এটা।
তো রস ফেলেই তো, তাহলে খাওয়ার কোনো মানেই নেই, তো খেতে হবে না।
কতদিন পর খাচ্ছি বলতো?
হয়েছে এই চিংড়িটা আমরা দুবার করে অর্ডার করা হলো, আবার আবার লাস্ট খাসির মাংস বাদ দিয়ে,
দুবার করে অর্ডার করা হলো, ছাড়তে পারছি না, ঝোলটা ছাড়তে পারছি না। খাসির মাংসর পরে আবার খাচ্ছি।
মানে বোঝা যায় চিংড়ির মালাইকারি কয় এরে, সে তো কেবলই যাতনাময়।
হিট হিট পুরো হিট। বাবা এটা অন্য।
আহা হা,
বসেছিল, তাই রান্নাটা আবার খেতে পারবি তোরা। ভাগ্যিস একটা মাছি বসেছিল প্লেটের ওপর,
ওই দেখো,
তোরা আরো বেশি বেশি পেলি।
যাও।
এ তোদের লাল মিষ্টি, আমাদের সাদা কেন?
আমি লাল মিষ্টি খাবো, সাদা খাবো না।
দেখি, সাদা তো অ্যাড্রেস মিষ্টি হয় হলেও।
পাটুলি কোথায় বাড়ি? নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা না।
আপনি না,
না না, ও বললো হ্যাঁ নিয়ে যা।
বাহ, ওই দেখো মেরে দিল।
কৃষি ডাক্তার।
ওই দা,
তুমি নিয়েছো রসগোল্লা?
ও খেয়ে নিল।
হ্যাঁ দেখো, হ্যাঁ কে জেনে নিল।
এ মা, দাদা খাইনি এখনো।
ওই যে তোমার পেছনে, ওই যে।
না, দাদা খায়নি। ওই দেখ, দেখো।
<laughs>